বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে অষ্টম শ্রেণীতে উঠেছো, তোমাদের আজকে বিজ্ঞান বইটা দেখাবো। অন্য অন্য ভিডিওতে অন্য বইগুলো দেখাইছি, তোমরা যারা দেখো নাই দেখে নিতে পারো। ওকে, আজকে বিজ্ঞান বইটা দেখবো। তোমরা যারা বই পাও নাই তারা চাইলে পিডিএফটাও নিতে পারবা। WhatsApp নাম্বার দেওয়া আছে, দেখো, তোমরা যোগাযোগ করলে পিডিএফটা নিতে পারবা। ওকে, আমরা দেখি 2025 সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তার মানে এই বইটা যে 25 সালে তোমরা এখন বুঝতে পারলা। এখন আমরা দেখবো বইটা প্রকাশ হয়েছে 2012 সালে সর্বপ্রথম প্রকাশ হয়েছে। এখন সর্বশেষ সংস্করণ প্রকাশ হয়েছে অক্টোবর মাসে 2024 সালে, তার মানে 25 সালে আমরা এটা আবার পাইছি। এরপরে দেখি সূচিপত্র। সূচিপত্রটা এইখানে এদিক দিয়ে হলো অধ্যায়, এদিক দিয়ে হলো পৃষ্ঠা, আর এদিক মাঝখানে হলো শিরোনাম। তার মানে তোমাদের সম্পূর্ণ বইটার এটা সূচিপত্রটা তোমরা দেখে নাও। তোমাদের সম্পূর্ণ অধ্যায়গুলোর নাম এখানে লেখা আছে। এখন আমরা দেখবো তোমাদের সম্পূর্ণ বইটা দেখবো। এটা হলো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টা দেখতে কেমন, সম্পূর্ণ বইটা আজকে ভিডিওতে তোমরা দেখতে পারবা। এবং প্রতিটা অধ্যায় যেগুলা কঠিন অধ্যায় সেগুলা নিয়ে ভিডিও তৈরি করে দেওয়া হবে। তোমরা যারা ভিডিও দেখতে চাও, ক্লাসের ভিডিও, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। ওকে, আমরা নিচে দেখতে পাচ্ছি আজকের এই বইটা শুধু। এইভাবে তোমাদের এমসিকিউ আসবে পরীক্ষায় এবং সৃজনশীল আসবে। সৃজনশীল কেমন করে আসে আমরা দেখি। এভাবে একটা উদ্দীপক থাকে, উদ্দীপক থেকে তোমাদের 4টা প্রশ্ন দিতে হয়। ক থাকে তোমাদের জন্য একটা সংক্ষিপ্ত প্রশ্ন, এরপরে খ থাকে একটু বড় প্রশ্ন 2 মার্কের জন্য, আর পরে দুই উদ্দীপক থেকে উত্তর দিতে হবে গ এবং ঘ, এই দুইটা উদ্দীপক মিলে উত্তর দিতে হবে। ঘর জন্য হয়েছে 3 মার্ক এবং ঘর জন্য হয়েছে 4 মার্ক, তার মানে টোটাল 10 মার্ক। প্রথমটা 1 মার্ক, পরেরটা 2 মার্ক, পরেরটা 3 মার্ক, পরেরটা 4 মার্ক। এভাবে টোটাল 10 মার্কের একটা সৃজনশীল আয় থাকে। তোমাদের এভাবে 11টা সৃজনশীল আসবে, 11টা সৃজনশীল থেকে 7টা সৃজনশীল উত্তর দিতে হবে, 7টার জন্য 70 মার্ক। আশা করি ক্লিয়ার বুঝতে পারলাম। ওকে, আমরা আজকে ভিডিও থেকে বইটা দেখাইয়া দিব, পরবর্তী আরেকটা ভিডিওতে ক্লাস নিয়ে আসবো। এটা হলো তোমাদের বিজ্ঞান বইটা। সো বিজ্ঞান একটু ভালো করে তোমাদের পড়তে হবে, বিজ্ঞান একটু কঠিন হয় তুলনামূলকভাবে। তোমরা যদি পরীক্ষার আগে মনে করো শেষ করে ফেলতে পারবা তাহলে কিন্তু হবে না, পড়া শুরু করে দিতে হবে এখন থেকেই, জানুয়ারি থেকেই। ওকে, ভিডিওটা বেশি বড় হয়ে দেখে আমি দ্রুত টেনে দিতেছি, তোমরা বই চাইলে নিয়ে দেখতে পারবা। সকল বইয়ের পিডিএফ এভাবে দেওয়া হয়ে থাকে ভিডিও করে, এবং যারা পিডিএফ দরকার হয় তারা চাইলে তাদেরকেও দেওয়া হয় যাতে পড়তে পারো তোমরা। অনেকেই বই পাইছে না জানুয়ারি 5 তারিখ এসেও। বইয়ের শেষ পর্যন্ত যাচ্ছি আমরা দেখার জন্যে। এই যে বইয়ের শেষে আসলাম, দেখি এটা হলো সবার শেষের অধ্যায়, 14তম অধ্যায়।
ওকে, এখানে দেখো লেখা আছে, এটা হচ্ছে বইয়ের অপর পৃষ্ঠা, সবার নিচে যে পৃষ্ঠা লাগে সেটা। 2025 সাল শিক্ষাবর্ষ অষ্টম শ্রেণী বিজ্ঞান। পরিশ্রম কখনো নিফল হয় না, তার মানে পরিশ্রম করলে অবশ্যই এই পরিশ্রমের পাইবা, ফল পাইবা। ওকে, তারপরে এই একটা চিত্র আছে, তোমরা দেখে নিও। ওকে, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও।